আজকে এক বড় ভাইয়ের কাছে গেলাম। মূলত হইছে ইদানিং কিছুদিন ধরে, এক মাস ধরে যতদিন ওষুধ খাই অতদিন আমার জ্বর বালা থাকে, ওষুধ খাওয়া ছাইরা দিলেই জ্বর আয়া বয়া থাকে। তো গেলাম ওষুধ আনার লেগা, পরে কইলাম ভাই এই যে একটা অবস্থা, আমার তো কিছু ভাল লাগে না, এটার একটা সমাধান হইব। কো আজাইরা ঘুরলে মানুষেরই মনে হইব। পরে আমি কইলাম ভাই এটা একটা কথা কইলেন, আজাইরা ঘুরলে মানুষেরই মনে হইব, আমি কই দা আজাইরা ঘুরি? ওকে দেই তো কোনো কাম কাজ নাই, সারাদিন এনবই আড্ডা হেনবই আড্ডা, মোবাইল টিপা, ইডা করা হিডা করা, তিন বেলা ফ্রিতে খায় আয় আসাইরা তিন বেলা আড্ডা দেওয়া, এটা কি আজাইরা ঘুরা না? তা আসলে একটা জিনিস সত্যি, আমি বর্তমানে বেকার আছি, তো বেকার মানুষের একটু আদায়রা ঘুরতে হয়। আর আপনি যখন আদায়রা ঘুরবেন তখন আপনার মস্তিষ্কে শয়তানের বাসা বানবো। বাসা বান্ধার কারণে মনে করেন যে আপনার শরীর ভালো থাকলেও মনে হইব আপনার জ্বর লাগতেছে, আপনার শরীর ভালো থাকলেও মনে হইব শরীর বিষ করতেছে, আপনার কোনো কিছু সব কিছু ঠিক আছে, আপনার মনে হইব কোনো কিছু ভাল লাগতেছে না। কাম করার কথা যে কইছে এটাই বাস্তব, যদি কাম টাম করি তাহলে শরীর স্বাস্থ্য এমনি ভালো থাকবো।